খবর উঠে আসছে মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থেকে। পথ দুর্ঘটনায় নিহত হলেন এক সাইকেল আরোহী। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার অন্তর্গত ইসলামপুর থানার টোল গেট সংলগ্ন এলাকায়। নিহত ওই ব্যক্তির নাম বাবুলাল গোনাই। তার বাড়ি ইসলামপুর চক বলতলা এলাকায়। তার বয়স আনুমানিক 50 বলে জানা গেছে। ঘটনায় লরিটিকে আটক করেছে ইসলামপুর থানার পুলিশ। কিভাবে হলো দুর্ঘটনা তার তদন্ত করছে ইসলামপুর থানার পুলিশ। ইসলাম থেকে বিকাশ দেবনাথের রিপোর্ট, AS Bangla.
আমাদের চকে গুইপাড়ায় সে যাচ্ছিল কাজে, ওখানে যে হার্ডওয়্যারের দোকান আছে সেই দোকানে কাজ করে, সাইকেলে করে যাচ্ছিল। তার নাম হচ্ছে বাবু গণাই। তার বাড়িতে স্ত্রী, এক কন্যা। হ্যাঁ, অত্যন্ত নিডি ফ্যামিলি, অত্যন্ত দরিদ্র ফ্যামিলি, কোনো প্রকারে দিন চলে। তা সে যাচ্ছিল তার কাজে ব্রিজের উপরে। হ্যাঁ, হঠাৎ সে যে ব্যারিকেড আছে সেই ব্যারিকেডে ধাক্কা লেগে পড়ে যায়। পেছনে লরি আসছিল, আমাদের ইসলামপুরের লরি, সেই লরিতে তাকে চাপা দিয়ে চলে যায়। ছেলেটা অত্যন্ত সৎ এবং নির্ভীক এবং অতি মানে শান্তি, সজ্জন, শান্তিপ্রিয় ছেলে। কোনো প্রকারে সংসারটা ডাল ভাতটা ইনকাম হচ্ছে খাওয়ার জন্য যায়, কিন্তু এই মারা যাওয়াতে পরিবারের যে কী হবে আর সেটা একমাত্র ভগবানই জানেন। তারা তিন ভাই, বড় ভাই ব্যাংক অফ বরোদায় প্রভাত গণাই, ওখানেই পাশেই আছে শ্যামের মুদিখানার দোকান। বহু কষ্টে তারা সংসার প্রতিপালন করে। আমি আশা করব, ভগবানের কাছে কামনা করব, তার পরিবার যেন সুস্থ থাকুক, তার এক কন্যা যেন ভালোভাবে জীবনযাপন করুক, আর এটাই ভগবানের কাছে কামনা করব। তারা
সকালে 7টা থেকে 7:30টার মধ্যে একটা মর্মান্তিক অ্যাক্সিডেন্ট ঘটেছে ইসলামপুর ভৈরব ব্রিজের উপরে। সেই ব্রিজের বর্তমান যা চওড়া এবং রাস্তাঘাট যে পরিমাণ চওড়া, তার তুলনায় গাড়ি ঘোড়ার সংখ্যা যে পরিমাণ বেড়েছে তাতে দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে। কালকে একটা অনুষ্ঠানের মধ্যে আমরা জানতে পারলাম আমাদের বিধায়ক রাস্তা চওড়া করার জন্য প্রচুর টাকা গ্র্যান্ট নিয়ে এসছেন। শেখপাড়া, কাতলামারি, ইসলামপুর থেকে যে রাস্তাগুলো সে চওড়া করতে হবে। দুর্ঘটনা মর্মান্তিক এবং মর্মন্তুদ, একটা সংসার পথে বসে গেল। এটা যেমন আমাদেরকে ভাবতে হবে, তেমনি এটাও ভাবতে হবে যে বর্তমানে ইসলামপুরের ওপর গোটা ডোমকল মহকুমার যানবাহনের চাপ, সেটা ইসলামপুরকে নিতে হয়, এই ভৈরব ব্রিজকে নিতে হয়। ভৈরব ব্রিজের পরিসর কিন্তু খুব একটা চওড়া নয়। 70 সালে 71 সালে ব্রিজ তৈরি হয়েছিল, তার তুলনায় অন্তত 1000 গুণ যানবাহন বেড়েছে। এই যানবাহন বাড়ার ক্ষেত্রে যে পরিমাণ রাস্তা চওড়া দরকার, ব্রিজের দরকার দ্বিতীয়, সেটা আমাদের ইসলামপুরে নেই। আমি প্রশাসনিক কর্তাদের এবং আমাদের মাননীয় বিধায়ককে দৃষ্টি আকর্ষণ করব, ইসলামপুরের রাস্তাঘাট চওড়া করার জন্য তিনি যেন ব্যবস্থা নেন এবং ইসলামপুরের দ্বিতীয় আরেকটি ব্রিজ যাতে করা যায়, তাতে যানবাহনের চাপ অনেকটা কমবে, মানুষ নিরাপদে যাতায়াত করতে পারবে এবং অকালে যেন মানুষের জীবন শেষ হয়ে এক সংসার পথে না বসে যায়।
আপনার নাম?
আমার নাম ধীমান দাস, আমার বাড়ি ইসলামপুর।